হ্যালো হ্যাঁ বলো এই ভিডিও করতে সোরের বাচ্চা আমি ফোন দিব না এই সোরের বাচ্চা ফোন

雨 marriages differences biressions birusion bir進ter bir competitor biroper হ্যালো এই দেখো আমার পাশে একটা লোক বসেছে আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে আচ্ছা কেলিয়েছি আচ্ছা কেলিয়েছি একটা লোক পাশে বসেছে হ্যাঁ নাম বললাম আমি ভিতরে গিয়ে ঢুকে বসবো যে আমার পাশে কি বসলো তিরিশ মিনিট ধরে আমার ভিডিও করছে তিরিশ মিনিট ধরে ওকে মেয়েছে আচ্ছা করে ফোন ফোন করে নিয়েছি আমি চশমা ভেঙে দিয়েছি আমি আমি ওকে পুলিশের কাছে দিব আমি যে পুলিশের কাছে দিব তুমি কি বলছো বলো